আজকের রেসিপি Fish Biryani. সবাই চিকেন বিরিয়ানি করে, মটন বিরিয়ানি করে, আমি করব Fish Biryani. বিরিয়ানির ভাতটা রান্না করার ঠিক এক ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখতে হবে। Fish Biryani করব, তাই ফিশ কারিটা আমি আগে করে নেব। তার জন্য ফিশ কারি করতে মশলা লাগবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, দুটো শুকনো লঙ্কা দিলাম কালার আসার জন্য, আর কাঁচা লঙ্কা। একটুখানি জল দিলাম, দিয়ে আমি এগুলো মিক্সি মেশিনে করে নেব। মশলাটা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। পরিমাণ মতন তেল দিয়ে আমি বিরিয়ানির আলুটা ভেজে নেব। বিরিয়ানির আলুটা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করা আলুটা ভালো করে ভেজে নেব। বিরিয়ানিতে যে আলুটা দেবো তাতে এক ধরনের একটা রং ব্যবহার হয়, হলুদ রঙের, যেটাকে কামধনু বলে। সেই রঙটা আমি খুব সামান্য পরিমাণে দেবো। খুব সামান্য পরিমাণে দিলেই খুব কালার এসে যায়। দেখুন কালার এসে গেছে। আপনি যদি মনে করেন এই রঙটা ব্যবহার করবেন না, তাহলে আপনি হলুদ ব্যবহার করবেন আলুটা ভাজার সময়। আলুটাকে আমি লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবারে কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও আমি ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হলে তুলে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও আমি তুলে নেব। আগেই কড়াইতে কিছুটা তেল ছিল, আর একটু তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। কড়াইতে তেল আছে, আর একটু আমি অল্প পরিমাণে তেল দেবো। মাছের কারি করতে ফোড়ন দেবো সাদা জিরে, আর মিক্সিতে করে রেখেছিলাম মশলাগুলো, সে মশলাগুলো দিয়ে দেবো এক এক। পরিমাণ মতন হলুদ, একটু ধনিয়ার গুঁড়ো, একটি জিরের গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা ফুটে উঠেছে, মাছটা আমি এতে দিয়ে দেবো। জলটা একদম শুকিয়ে যাবে, এটা এক্সট্রা জল নয়, পেঁয়াজের জল। মাছটাও সিদ্ধ হবে, জলটাও শুকিয়ে যাবে। Fish curry ready. ঠিক এরকম মাখা মাখা হবে। বিরিয়ানির ভাতটা করার জন্য আমি জলটা বসিয়েছি, জলটা ফুটে উঠলেই আমি চাল দেবো। জল ফুটে উঠেছে, তেজপাতা দিয়ে দিলাম আর নুন দিয়ে দেবো। এমনভাবে নুনটা দিতে হবে পরে যেন আর নুন না লাগে। আর চালও দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, এবারে আমি ফ্যানটা ঝরা দেবো। ফ্যানটা ঝরা দেওয়া হয়ে গেছে। এই বাসনটা আমি বিরিয়ানিটা সাজাবো, সেই বাসনটায় গরম করে একটুখানি সাদা তেল দিয়ে নিতে হবে, অল্প একদম। হাঁড়িটা সাদা গা আমি মাখিয়ে নিলাম। বিরিয়ানিতে যে লিকুইডগুলি ব্যবহার করব তা হলো গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। তার সঙ্গে থাকবে বিরিয়ানির মশলা আর দুধ। আপনি লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এই দুধটা আমি গরম জলে গুলে নেব। গরম জলের মধ্যে আমি দুধটা গুলে নিয়েছি। Biriyani মশলা, গোলাপ জল, সব অল্প পরিমাণে, যতটা পরিমাণে আপনার Biriyani হবে ততটা পরিমাণেই দিতে হবে। কেওড়া জল এক থেকে দুই ফোঁটা। জলটা আমি ভালো করে গুলে নেব। গুলে নেওয়া হয়ে গেছে। প্রথমে আমি কিছুটা ভাত সাজিয়ে নেব। এখন আমি এতে ফিশ কারিগুলো দিয়ে দেব। সিদ্ধ করা আলু ভেজে রেখেছিলাম, আলুগুলো এতে দিয়ে দেবো। যেহেতু আমি অল্প তাই একটা লেয়ার দিয়েই সাজালাম, অনেক হলে তখন অনেকগুলো লেয়ার হবে। ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আবার এর সঙ্গে আমি ভাতগুলো দিয়ে দেবো। গরম জলে আমি যে যে মশলাগুলো গুলে রেখেছিলাম সেগুলো এতে দিয়ে দেবো। আর দেবো ঘি। যে যেমন ঘি খাবেন সে তেমন ঘি দেবেন। ঢাকনাটা দিয়ে মুখটা আমি বন্ধ করে দেবো। মুখটা আমি পুরো আটা দিয়ে বন্ধ করে দিয়েছি। বন্ধ করার কারণ হলো বিরিয়ানিতে একটা গন্ধ, খুব সুন্দর গন্ধ, সেই গন্ধটা যেন বেরিয়ে না যায়। আর Biriyani করার সময় যত খোলামেলা জায়গা হবে Biriyani তত ভালো হবে। আমার অল্প বলে তাই ছোট্ট একটা বাসনে বসিয়েছি। যারা অনেক Biriyani করবেন তারা খোলামেলা বাসনে করবেন। যেহেতু অল্প Biriyani তাই আমি পাঁচ থেকে দশ মিনিট আমি খুব স্টিম কমিয়ে দিয়ে রাখবো। আর যদি বেশি Biriyani হয় তাহলে পনেরো থেকে কুড়ি মিনিট স্টিমে বসিয়ে রাখবেন। Biriyani ready.